বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের একাত্তর পৃষ্ঠার আট নং সমস্যাটি সমাধান করে দেখাবো। ছোট্ট সোনামণিরা, তোমরা স্ক্রিনে তোমাদের প্রাথমিক গণিত বইয়ের একাত্তর পৃষ্ঠা দেখতে পাচ্ছ এবং একাত্তর পৃষ্ঠার এই আট number সমস্যাটি আমরা সমাধান করব। চলো আমরা একটু সমস্যাটি পড়ে নিই। একটি ঝুড়িতে চারশত পঁচিশটি আম এবং অপর একটি ঝুড়িতে তিনশত পঁয়তাল্লিশটি আম আছে। মোট আম থেকে একশো পঁচাত্তরটি আম বিক্রি করা হলো, কতটি আম রইল? এখানে আমাদেরকে চারটি সমস্যার সমাধান করতে হবে। কতে দুটি ঝুড়িতে মোট কতটি আম আছে? খ, সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায়? গ, সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করো। ঘ, সমস্যাটি সমাধান করো। বন্ধুরা, এসো আমরা সমস্যাগুলো সমাধান করি। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমাদেরকে এখানে যে তথ্যগুলি দেয়া রয়েছে সেগুলি কি ছিল? একটি ঝুড়িতে আম আছে চারশত পঁচিশটি, অপর একটি ঝুড়িতে আম আছে তিনশত পঁয়তাল্লিশটি, আম বিক্রি করা হলো একশত পঁচাত্তরটি। সমস্যাটি সমাধান করতে আমাদের এই তথ্যগুলি অবশ্যই ভালোভাবে খেয়াল রাখতে হবে বন্ধুরা, তাই আমরা আবার দেখে নিলাম। আচ্ছা, প্রশ্নগুলি একটু দেখে নেই। দুটি ঝুড়িতে মোট কতটি আম আছে, সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায়, সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করো এবং সমাধান করো। আমরা প্রথমেই এখন এই যে ক সমস্যাটি সমাধান করব, দুটি ঝুড়িতে কতটি আম আছে। এটি আমরা কিভাবে সমাধান করতে পারি বন্ধুরা? দুটি ঝুড়িতে আম আছে কিভাবে বের করব সেটি বের করতে হলে আমাদেরকে দেখো এখানে চারশো পঁচিশটি একটি ঝুড়িতে, অপর ঝুড়িতে তিনশত পঁয়তাল্লিশটি, এবং সমস্যায় আমাদেরকে মোট কতটি আম বের করতে বলা হয়েছে। আমরা জানি মোট বললে আমরা কি করব, যোগ করব। তাহলে দুটি ঝুড়ির আম যোগ করলেই আমরা পেয়ে যাব আমাদের সমস্যা সমাধান। চলো আমরা সমাধান করি। আমরা লিখি একটি ঝুড়িতে একটি ঝুড়িতে আম আছে চারশত পঁচিশটি, অপর একটি ঝুড়িতে আম আছে তিনশত পঁয়তাল্লিশটি। এভাবে একটি দাগ টেনে নেই। সুতরাং দুটি ঝুড়িতে মোট আম আছে, যোগ করব আমরা। এখানে রয়েছে পাঁচ এবং পাঁচ, যোগ আমরা এককের অঙ্ক থেকে করি। এককের অঙ্কে আছে পাঁচ এবং পাঁচ, পাঁচের সাথে পাঁচ যোগ করলে কত হয় তোমরা নিশ্চয়ই জানো। যারা না জানো তাদের জন্য দেখো আমি দাগ টেনে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটি দাগ টানলাম আমরা এবং এখানে পাঁচ আছে, তাহলে আমরা ছয় থেকে গুনি, ছয় সাত আট নয় দশ। দশের কত বসবে? শূন্য বসবে।
দশের আমরা শূন্য লিখলাম এবং এই যে এক দশক, এটি দশকের সাথে যোগ হবে। দশকে আছে এক, দুই এবং চার। আমরা দাগ টেনে নিই, চলো। একটির জন্য একটি দাগ, এবার আরো আছে দুটি আর আছে চারটি, এক দুই তিন চার। কত হলো তাহলে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। শতকের অঙ্কে এখানে রয়েছে চার এবং তিন, এক দুই তিন। এখানে যেহেতু চার আছে তাহলে আমরা পাঁচ থেকে গুনি, পাঁচ ছয় সাত, সাতশত সত্তরটি। অতএব দুটি ঝুড়িতে মোট আম আছে সাতশত সত্তরটি। ঠিক আছে, উত্তর আমরা লিখতে পারি দুটি ঝুড়িতে মোট আম আছে সাতশো সত্তরটি। খতে কি বলা হয়েছে বন্ধুরা? সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায়? সমস্যাটি দুইটি ধাপে সমাধান করা যায়। দেখো, প্রথমে আমরা দুটি ঝুড়িতে কতটি আম রয়েছে সেটি যোগ করে বের করলাম সাতশত সত্তরটি। এই সাতশো সত্তরটি আম থেকে একশো পঁচাত্তরটি আম বিক্রি করা হলো। একশো পঁচাত্তরটি আম যেহেতু বিক্রি করা হয়েছে তাহলে এই সাতশো সত্তর থেকে একশো পঁচাত্তর কমে গেল। যেহেতু কমে যাবে তাই আমরা সাতশো সত্তর থেকে একশো পঁচাত্তর বিয়োগ করলেই পেয়ে যাব কতটি আম রইল। তাহলে তোমরা দেখতে পাচ্ছ সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায় বন্ধুরা? দুইটি ধাপে সমাধান করা যায়। সমস্যাটি দুইটি ধাপে সমাধান করা যায়। এবার আমরা এই গয়ে সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করব, ঠিক আছে? তাহলে একটি ঝুড়িতে আম আছে চারশো পঁচিশ যোগ আরেকটি ঝুড়িতে আম তিনশত পঁয়তাল্লিশ। এবার আমাদের মোট দুইটি ঝুড়িতে আম বের হয়ে যাবে, তার থেকে বিয়োগ একশত পঁচাত্তর সমান খালি ঘর, মানে কতটি আম রইল আমরা জানি না, তাই আমরা এই খালি ঘর দিয়ে প্রকাশ করলাম। হয়ে গেল আমাদের গয়ের সমাধান। এবার খতে কি বলেছে বন্ধুরা? সমস্যাটি সমাধান করতে বলা হয়েছে। এসো আমরা সমস্যাটি সমাধান করি। গাণিতিক বাক্যটি আবার লিখে নেই। আমাদের এখন প্রথম কাজ হচ্ছে এই দুইটি সংখ্যা যোগ করা, বা এবার পাঁচের সাথে পাঁচ যোগ করলে কত হয়? তোমরা নিশ্চয়ই জানা দশ হয়। দশের আমরা কত লিখব? শূন্য, এবং এক আমরা এই দশকের সাথে যোগ করব। দশকে আছে দুই, দুইয়ের সাথে এক যোগ করলে হয় তিন এবং আরো আছে চার, তিনের সাথে চার যোগ করলে হয় সাত। এবার শতকে রয়েছে চার, চারের সাথে তিন যোগ করলে কত হয়? সাত হয়। আমরা এখন লিখব বিয়োগ একশত পঁচাত্তর সমান খালি ঘর। আমরা বন্ধুরা এই দুইটি সংখ্যা যোগ করে কত পেলাম? সাতশত সত্তর। এখন এই সাতশত সত্তর থেকে এই একশো পঁচাত্তর বিয়োগ করে দেব। এখানে আছে শূন্য, শূন্য থেকে আমরা পাঁচ বিয়োগ করতে পারি না কারণ শূন্য ছোট। তাহলে আমরা এই যে সাত দশক থেকে এক দশক নিয়ে যাব, পেয়ে যাব কত? দশ। এখন এই শূন্য হয়ে গেল শূন্য হয়ে গেল কত? দশ। দশ থেকে এবার আমরা পাঁচ বিয়োগ করলে কত থাকে? পাঁচ থাকে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু সাত নেই, আছে কত? ছয়। ছয় থেকে সাত বিয়োগ করতে পারি না, কারণ ছয় ছোট। তাহলে আমরা এই সাত শতক থেকে এক শতক নিয়ে গেলে আমরা পাবো দশ। দশ এবং এই ছয় যোগ করলে আমরা পাই কত? ষোলো। ষোলো থেকে এবার আমরা সাত বিয়োগ করব, তাহলে আট থেকে গুনি, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, কত হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। কত হলো বন্ধুরা? নয়। লিখলাম নয়। এবার আমার শতকের ঘরে আছে এই সাত, সাত ছিল কিন্তু এখান থেকে আমরা এক নিয়ে যাওয়াতে এখানেও ছয় আছে। ছয় থেকে আমরা এক বিয়োগ করলে পাই পাঁচ সমান খালি ঘর। তাহলে আমরা কি বলতে পারি? খালি ঘর সমান পাঁচশো পঁচানব্বই। আমরা বলেছিলাম এই খালি ঘরের মান পেয়ে গেলেই পেয়ে যাব আমাদের উত্তর। ঝুড়িতে পাঁচশত পঁচানব্বইটি আম রইল। শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।